আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা ভিডিও নিয়ে। অনেক দিনের স্বপ্ন আমার ঘড়ি কিনবো, আসলে কেনা হয় না, কেনা হয় না, তো হঠাৎ করে আজকে কিনে ফেললাম। তো আজকে এটারে আমি আনবক্সিং করব। আসলে আপনারা আমার সঙ্গেই থাকুন, আমার সঙ্গেই থাকুন। এটা আমি আনবক্সিং করতেছি। এই যে এটার ভিতরে কী কী থাকতেছে, এটা হলো ক্যাটালগ, মানে ঘড়ি কি নিয়মে ব্যবহার করতে হবে কি আসার বিষয়, সেটা হলো এটা। আর আমাদের আসল জিনিস যেটা বলে আমরা ঘড়ি, সে ঘড়িটা হলো এই যে, আপনারা তো আসলে চিনেন। তুমি দেখবা, আসো। এই যে ঘড়িটা, তো এটার সাথে কি কি দিছে, তো একটা কাভার দিছে, মানে সাইড কাভার যেটাকে বলি, ব্যাক কাভার আমরা, একটা চার্জার, তারপরে একটা চেইনের বেল্ট, এই যে কত সুন্দর দেখতে পাইতেছেন। তারপরে দিছে হলো যে আরেকটা বেল্ট, দেখছেন এই যে আরেকটা বেল্ট, মানে আপনি মানে যেভাবে খুশি সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আসলে এর দাম বেশি না, সীমিত একটা দাম। তারপরে একটা বেল্ট আছে, এটা হলো কালো। তো সুপ্রিয় দর্শক, এই একটা হলো কালো বেল্ট, অনেক সুন্দর একটা কালো বেল্ট এই যে। তারপরে আরেকটা দিছে হোয়াইট কালার, মানে সাদা, একটা সাদা বেল্ট, অনেক জোস কিন্তু, অনেক জোস। তারপরে এই আরেকটা ফিতা বেল্ট বলি যেটাকে আমরা, ওই কালো একটা আর এই একটা এই যে ইয়া অরেঞ্জ কালার। তারপরে অরেঞ্জ কালার আর একটা বেল্ট দিছে, এই যে একটা, এটা অরেঞ্জ কালার। আপনার যখন যেটা ভালো লাগবে আপনি সেটা ব্যবহার করতে পারবেন, নো সমস্যা, ঠিক আছে। আপনার যখন যেভাবে মন চায় আপনি সেভাবে ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তারপরে আর একটা বেল্ট হলো কালো বেল্ট, এই যে আরেকটা বেল্ট হলো কালো, তো যারা যারা কিনতে চান অবশ্যই কিনে ফেলেন। আসলে বা সবচেয়ে মানে খুব ভালো লাগছে, মানে ওয়াচটা অনেক সুন্দর। এই দেখেন, এই যে সবই আছে। যদি ক্যামেরা বলি, ক্যামেরা মানে এটা সেট করতে হবে মোবাইলের সাথে, তারপরে হবে, তার আগে হবে না। তারপরে যে আমাদের মানে যে মানে হার্টবিট যেটাকে বলি, পালস, এটা চেক করা যায় হার্টবিটটা, এই দেখেন। তারপরে এখানে অনেক অনেক অপশনই আছে, অনেক ফাংশন দেওয়া আছে এখানে। এই যে আপনি ফেসবুক চাইলে ফেসবুক ব্যবহার করতে পারবেন, ওই ফেসবুকে দেওয়া আছে যে, ঠিক আছে। সব অ্যালার্ম আছে, এই যে অ্যালার্ম, ক্যালকুলেটর। তারপরে আপনি যদি কল দেন কাউকে কলও দিতে পারবেন। হ্যাঁ, এই যে নাম্বার দিতে পারবেন এখান থেকে, যেমন কল দিলেন যে কোনো নাম্বার কল দিতে পারবেন, এই যে, ঠিক আছে, যে কোনো নাম্বার কল দিতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর কাজ করে খুব দ্রুতই, দেখেন এই যে খুব দ্রুত কাজ করে। তো যাই হোক, কেমন হয়েছে ঘড়িটা সবাই একটু কমেন্টস করে জানাবেন। সবাই দ্রুত মানে ওয়াচটা কিনবেন, আসলে অনেক সুন্দর একটা ওয়াচ। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে সাতটা বেল পাইতেছেন। যখন খুশি তখন ব্যবহার করতে পারবেন একটা করে কালার, আর যখন যেটা ভালো লাগে আপনার কালার এটা আপনি ব্যবহার করতে পারবেন সবসময়ের জন্য, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দ্রুত ওয়াচটা কিনেন। আর ওয়াচটা আসলে কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আর সবাই মানে ভিডিওটা শেয়ার দিবেন যাতে সবাই দেখতে পারে, সবার কাছে ভিডিওটা পৌঁছায়। আসলে একটা জিনিস, ওয়াচটা এতটাই সুন্দর যে আমার কাছে খুব ভালো লাগছে, তো হঠাৎ করে নিয়ে নিলাম। তো সবাই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।